আমি বানাবো ছোট পুঁটি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল। যেরকম গ্রামের পদ্ধতিতে যেরকম রান্না করে ওরকমই রান্না করব। কড়াইটা বসিয়ে দিলাম, নিয়ে নিয়েছি পরিষ্কার করে, আর নিয়েছি লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা। আমি আজকে পেঁয়াজ রসুন কিছু ইউজ করব না, আমি এই মশলাটাই আমি রান্না করব। হলুদ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মেখে নেব। দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছটা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। ফোড়নটা আমি পরে দেব। আমি আগে আলু দিয়ে একটু ভেজে নেব। আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। হালকা বেগুন ভাজা হয়ে গেছে। আমি এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লবণ। আমার ভাজা এই পর্যায়ে আমি ভেজে নিয়েছি। আমি এখন ঝোল দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য একটু চাপা দিয়ে দেবো। আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু বেগুন সিদ্ধ হয়েছে, মাছটা দিয়ে দেবো। আমি নামিয়ে দেব, নামিয়ে সোমবার দিয়ে দেবো। সোমবারের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। তেল দিয়ে দেবো। লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো তরকারিটা।
এরকম করে আমার মা সবজি বানাতো, খেতে এত টেস্টি হতো না, খুব টেস্টি হতো খেতে। এখনও দিলে বাবার বাড়ি গেলে মার কথা মনে পড়ে, মা বানাও না বানাও, মা তো বানাতে চায় না, তবু বলি বানানোর কথা। ওই জন্য আজকে আমি ছোটো মাছ এনেছে, এরকম করে বানিয়ে দেখলাম কীরকম হয় খেতে। হয়ে গেছে অলমোস্ট রেডি, আমি এখন নামিয়ে নেব। আপনারা দেখেন ছোট মাছের পাতলা ঝোল আমি করে নিয়েছি।